তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ভালো না থাকলে কি আর ভিডিও কি আর দেখতে এসেছো না কি ফোন খুলেছো? ভালো আছো বলেই তো দেখতে এসেছো। এই যে আমি চলে এসেছি এটা রবিবারের ভিডিও নিয়ে। রবিবার এই যে মাছ মাছ মানে কেটে ধুয়ে একদম বেছে নুন হলুদ দিয়ে রেখেছি, আর চিংড়ি সব কিছু ভেজে ভাজা হবে। আদা রসুন কেটে রেখেছি, এদিকে পেঁপে আলু রেখেছি, এটা মেয়ের জন্য হবে। এদিকে এই আলুটা কেটে রেখেছি, একটু টমেটো পেঁয়াজ কেটে রেখেছি। তা ভেবেছিলাম ওই কাটাপোনা মাছের তরকারি হবে, তা শেষমেশ কাটাপোনা মাছের তরকারিটা হয়নি। আলুটা দিয়ে হয়েছিল ওল তরকারি, মাছটা রেখে দেওয়া হয়েছিল, মাছটা হয়েছিল পরের দিন ভোরবেলা রান্না, সেই জন্য এদিকে সঙ্গে সঙ্গে চলে গেলাম আকাশ দেখতে। এত দারুণ আকাশটা দেখতে লাগছিল, মানে সে অসম্ভব সুন্দর। মানে রান্না করতে করতে ফোন নিয়ে ভিডিও করতে শুরু করে দিয়েছি, মানে বুঝতে পারছো আকাশটার অবস্থা, মানে যা দারুণ লাগছিলো। বৃষ্টি আসবে এরম একটা মানে ওদিকটা যা দারুণ। এই দেখো, এই দেখো সূর্যটা দেখো মেঘেতে কেমন ঢাকা পড়ে আছে, মানে সূর্য উঁকি দিচ্ছে যে বের হবো কি বের হবো না, না তোদেরকে বৃষ্টিতে পুরো ভাসিয়ে দেবো এরকম কিছু ভাবছে হয়তো। এদিকে আমি শুধু দেখছি যে এই না বৃষ্টি আসে, জামা কাপড় তুলতে হবে সঙ্গে সঙ্গে। এটা আবার হচ্ছে পরের দিন ভোরবেলা, ভোরবেলা চলে এসেছি আমি রান্না করতে। এই যে চলো, তখন বাজে হচ্ছে চারটে। আমি এমনি সাড়ে তিনটে পৌনে চারটের দিকে উঠে যাই প্রত্যেক দিন, এটা আমার রোজকারের কাজ। এই যে চলে এসেছি, বটবটিগুলো একটু কেটে নিয়েছি, ভাজা করব। তা দেখলাম যে বটবটিগুলো পিঁমড়ে লেগে যাচ্ছিলো জানো। তা বটবটিগুলো কী করেছি, আগের দিন রাতে যে চুবড়িতে রেখেছিলাম চারিদিকে একটুখানি যে পিঁমড়ে মারার চক চক টেনে দিয়েছিলাম, তাই জন্য হয় আজ বটবটিগুলো দেখছি পিঁমড়ে লাগেনি। না তো যতবারই নিয়ে আসে পিঁমড়েতেই সব বটবটিগুলো ফুটো করে রেখে দেয়। তা আজকের ভাবলাম যে বটবটি যা এইটুকুনি যে দেখছি ভালোই আছে। বটবটিগুলো প্রথমে ভেবেছিলাম গোটা কত সব কেটে নেবো, তারপর দেখলাম না গোটা কতক রেখে দিই, রেখে দিলে পরে আবার কাজে লেগে যাবে। মানে সংসার তো একটু বুঝে শুনে করতে হয়, বুঝতেই পারছো সবজির যা দাম, তা এরকম সংসারে নেমেছি তা বুঝে শুনে খরচ করতে হবে। আমি নাকি আবার একটু বুঝে শুনেই খরচ করি, বাড়িতে সবাই বলে যে আমি নাকি একটু সংসারী, তা একটু সংসারী তো আবার দেখাতেই হবে। তো চলো এবারে বটবটিগুলো কেটে নিয়ে আমি ভেবেছিলাম রেখে দেবো এই কটা বটবটি, দেখো কিন্তু দেখছি না অনেকটা অল্প হয়ে যাবে, সবাই তো খাবে। তা ভাবলাম দিয়েই দিই, রেখে তো তো লাভ নেই, তা সবাই খাবে সেরকম বুঝে তো করতেই হবে, তা ওই জন্য দিয়েই দিলাম। তা এই যে আমার বটবটিগুলো কেটে নিয়েছি, তা আর কটা কেটে নেবো, নিয়ে এর সাথে দুটো আলু দিয়ে দেবো। আলু আর বটবটি একসাথে দেবো। এটা কেটে রেখেছিলাম আগের দিন, ছাড়িয়ে রেখেছিলাম দেখো, আর কাটা হয়নি, লাগবে না বলে তাই রেখে দিয়েছিলাম। সেইটাই যে অবস্থা তার অর্ধেক কালো কালো মতন হয়ে গেছে। যাই হোক ওটা একটু কেটে বেছে নিয়ে কেটে নেবো। এদিকে আমার রান্নাও শুরু করে দিয়েছি। এই যে এটা হচ্ছে আলু কেটে নিয়েছি, এদিকে বটবটি ভাজা হচ্ছে, মাছের তরকারিও হচ্ছে। বটবটিগুলো নুন হলুদ দিয়ে বেশ সুন্দর করে কেমনভাবে দেখেছো এপার ওপার করে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিচ্ছি।
আসলে বাড়ির বউদের হাতে জাদু আছে, তাই নয় কি? তারা যাই করে দেয় তাই যেন সুন্দর হয়ে যায়, টেস্টি হয়ে যায়। তা এই যে ভোরবেলা আমার যে প্রত্যেক দিন রোজকারের কাজ, যেদিন মনে করি যে আজ ছুটি আছে বা আজকে হয়তো উঠতে হবে না, রান্না করতে হবে না, কিন্তু না, সেদিন আমার ঘুম ভেঙে যাবেই। এরকম উঠে উঠে অভ্যেস হয়ে গিয়েছে, তাই না? প্রত্যেক দিন উঠি তো, সেই জন্য অভ্যেসটাও হয়ে। তো এই যে আমার মাছের তরকারিও ফুটছে, মাছের তরকারিও খানিকটা হয়ে এসেছে। তো ভিডিওটা কার কেমন লাগলো জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর তোমরা অনেক ভালো থাকবে, সবাইকে ভালোও রাখো। যা দিনকাল পড়েছে নিজেকেও ভালো থাকতে হবে, সবাইকেও ভালো রাখতে হবে। তো লাইক কমেন্ট শেয়ার প্লিজ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.